আমার নাম প্রকাশ। আহ, আমি এই জীবিকা আছি মোটামুটি এক দেড় বছর ধরে। আগে অটো চালাইতাম, কিন্তু এখন আর চালাই না। এখন এই গ্যান্ডারি ব্যবসা করি। গ্যান্ডারি ব্যবসা করি, এটা আমার এক ভাইয়ের হাত ধরে আইছি, কিন্তু দেখা গেছে মাস শেষে মনে করেন সংসারে আট দশ জন ফ্যামিলিতে আছে, বউ বাচ্চা সহ মা বাপ সহ, এই কোনো মতো দিন কাটাইতেছি। এখন দেখা গেছে এই গ্যান্ডারি ব্যবসা করাতে মাসে দশ পনেরো হাজার আঠারো হাজার টাকা ইনকাম হয়। ইনকাম হওয়াতে দেখা গেছে পরিবার নিয়ে কোনো মতন আছি, মোটামুটি ভালোই আছি। কিন্তু তারপরও কষ্টের জীবন নিয়ে মনে করেন যে এই সংসার করে, আহ, সংসার চালাইতে গিয়ে কষ্ট করতে হইতাছে। এটা মনে করেন দশজন আসে যায়, এদিকটা মোটামুটি আছি, ভালো আছি। আমি আমার মতো যারা বেকার ভাই বাজার আছে তাদেরকে, তাদের উদ্দেশ্যে বলি যে তারা বেকার না থেকে আমার মতো হয়তো এরকম জ্ঞানের ব্যবসা করুক বা অন্য যে কোনো কাজ করুক, কিন্তু কাজ করে বাপ মা ফ্যামিলি সহ নিয়ে মনে করেন যে সুযোগ সুবিধা মতন তারা কাজ করুক, বেকার না বসে থাকা। আহ, যদি মনে করেন তারা আসারও বেশি খায়, তারপরে মনে করেন যে মাসে দশ বারো হাজার টাকা কামাইতে পারবো, কোনো বেকারত্ব জীবন না নিয়া। আহ, আমি আমি সবার উদ্দেশ্য করে আল্লাহ সবারই ইনকাম করার রাস্তা দিয়ে দিছে। এখন যদি নিজের ইচ্ছাকৃত ভাবে যদি তারা না করে, এটা তো মনে করেন যে যার যার ব্যর্থতা।